এক শান্ত গ্রামের প্রান্তে সবুজে ঘেরা এক ছোট্ট কুটিরে বাস করতেন এক বৃদ্ধ জ্ঞানী ব্যক্তি। তার নাম ছিল মওলানা রহিম। সাদা ধবধবে চুল, দাড়ি আর মায়াবী চোখ দেখে তাকে সবার আলেম ও পীর মনে হতো। প্রতিদিন সকালে তিনি গ্রামের শিশুদের কুরআন ও হাদিসের গল্প শোনাতেন। গ্রামের সকল সমস্যায় তিনিই ছিলেন একমাত্র ভরসা। একবার গ্রামে এক কঠিন রোগ ছড়িয়ে পড়লে মওলানা রহিম নিজের জীবন বাজি রেখে সকলের সেবা করেন। তার দোয়ায় ও সেবায় আল্লাহর রহমতে গ্রাম আবার সুস্থ হয়ে ওঠে। মওলানা রহিমের জ্ঞান ও দয়ার কথা দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। তিনি সবার কাছে জ্ঞানের বাতিঘর হিসেবে পরিচিতি লাভ করেন। মওলানা রহিম তার জীবনের শেষ দিন পর্যন্ত মানব সেবায় নিয়োজিত ছিলেন এবং সবার হৃদয়ে অমর হয়ে রইলেন।